নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। রোজ আমাদের বাড়িতে কিছু না কিছু মিষ্টি আসেই আসে, আবার বলা যেতে পারে বাড়িতেও তৈরি হয়ে থাকে বিভিন্ন সময় বিভিন্ন কারণে। অনেক সময় দেখা যায় যে সুজি খেতে ভালো লাগছে না তেমন একটা, আর অনেকেই আছেন বিশেষ করে বাচ্চারা সুজি খেতে চায় না, তাই তাদেরকে যদি একটু আকর্ষণীয় করে খাবারটা দেওয়া হয় তাহলে তারা অনায়াসেই খেয়ে নেবে। আর আজ সেই সুজির রেসিপি একটু নতুনভাবেই নিয়ে হাজির হয়েছি। এভাবে একবার সুজি রান্না করে দেখবেন। প্রথমেই আমি একটা শিরা তৈরি করছি। প্রথমেই চিনি নিয়েছি একটুখানি, যতটা আপনার মিষ্টি অনুযায়ী লাগবে ততটা। এরপর খানিকটা জল দিয়ে দিয়ে দিলাম 2-3 চামচ মতো কাস্টার্ড পাউডার। এবার ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। চিনিটা গলে যাবে আর এটাও মিশে যাবে একসাথে, তখনই আমরা নামিয়ে নেব। খুব বেশি ঘন করব না। এবার কড়াইয়ের মধ্যে সুজিটাকে দিয়ে নেব। তারপর বেশ কয়েক মিনিট এটাকে নাড়াচাড়া করতে থাকবো মিডিয়াম ফ্লেমে। ধীরে ধীরে সুজিটা যখন ভালোভাবে সুন্দর একটা গন্ধ বের হবে সুজির থেকে, তখন আমাদের দিতে হবে একটুখানি ঘি। আমি এখানে প্রথমেই ঘি দিইনি, কারণ প্রথমে সুজিটাকে ভেজে নিলাম, তারপর দিলাম ঘিটা। এবার ঘিটা দিয়েও ভালোভাবে মিশিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে একটু লালচে কালার আসবে যখন, তখন আমাদের দিতে হবে ওই যে রস, শিরা বা মিশ্রণ যাই বলবেন না কেন, ওই যে লিকুইডটা, সেটা। এবার এই লিকুইডটা দিয়ে ভালোভাবে সুজিটাতে মিশিয়ে নিতে হবে। আর সাথে সাথেই দেখা যাবে খুব ভালোভাবে ঘন হয়ে আসবে। সুন্দরভাবে আমরা মিশিয়ে নিলাম। এই পর্যায়ে দেখুন একদম টান টান হয়ে গেছে ব্যাপারটা। সুজিটা কিন্তু আমাদের রান্না হয়ে গেল। এবার এটাকে ঠান্ডা করতে হবে। নাড়াচাড়া করে কিছুক্ষণ ঠান্ডা করে নিলাম। তারপর একটা ফয়েল পেপারের মধ্যে দিয়ে সুজিটাকে উঠিয়ে নিচ্ছি। এই সুজিটাকে আমি আর্ধেক আর্ধেক কেটে নিয়ে তারপর একটা রোল তৈরি করে নেব এই ফয়েল পেপারের মধ্যেই। হ্যাঁ, যদি আমরা একটু পাতলা পাতলা করতে চাই তাহলে কেটে নেব, আর যদি চাই মোটা মোটা হবে তাহলে একদম কাটাকাটির ঝামেলায় যাবেন না। আমি এখানে অর্ধেকটা নিয়ে তারপর সেট করে নিচ্ছি। এবার এটার গায়ে একটু বাদাম, আমন্ড বা কিছু দিতেই পারেন যদি দেখতে ভালো লাগে, সে কারণে আমি একটু বাদাম শুকনো খোলায় ভেজে নিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি আর তারপর সেটাকেই দিয়ে দিলাম। আধা ভাঙা করে নিয়েছি যাকে বলে। খোসাগুলো ফেলে তারপর বাদামটাকে দিয়ে এভাবে একটু ঘুরিয়ে নিলাম। ব্যাস, এটা তো তৈরি হয়ে গেল। এখন এটাকে সুন্দরভাবে সেট হয়ে গেলে কাটতে হবে। যদি আরও ভালোভাবে সেট করতে চান তাহলে এটাকে এখন ফ্রিজে রেখে দেবেন। তারপর 2 ঘন্টা পর যদি বের করে কাটিং করা হয় তাহলে আরও সুন্দরভাবে এটা কাটা হবে। আমি ফ্রিজে না রেখেই এটাকে বের করে নিচ্ছি এবং পরিবেশনের জন্য আমি এখনই এটাকে পরিবেশন করব, সেই জন্য এটাকে আমি ফ্রিজে রাখার ঝামেলা করলাম না।
এখন পরিবেশনের জন্য সুজিটা কিন্তু আমাদের একদম প্রস্তুত হয়ে গেছে। যারা সুজি খেতে চায় না তারাও কিন্তু অনায়াসেই দুই পিস মুখে পুরে নিতে পারবে, কি তাই তো? কেমন লাগলো এই সুজির রেসিপিটা? কাস্টার্ড সুজির রেসিপি আগে কি কখনো ট্রাই করেছেন? না করলে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।